জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যুক্তরাজ্যে জব্দ হবে টিউলিপের অবৈধ সম্পদ। এবারে থাকছে পিনাকি, ইলিয়াস ও কনক সরোয়ারকে নিয়ে সার্জিসের মন্তব্য। আরও জানাবো খুলনায় যুবকের হাত পা কাটা ঝুলন্ত লাশ উদ্ধার। জানিয়ে দিব আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সাতক্ষীরায় মশাল মিছিল। এবারে থাকছে ডিবি পরিচয়ে যুবলীগ নেতার নেতৃত্বে ডাকাতি, সরঞ্জাম সহ গ্রেপ্তার ১২। সর্বশেষ জানিয়ে দিব সারা দেশে ৮ দিনের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাজ্যে জব্দ হবে টিউলিপের অবৈধ সম্পদ। স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে তা ফেরাতে কাজ করছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে টিউলিপ সিদ্দিকের অবৈধ সম্পদ জব্দ করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে ঢাকা। দুর্নীতি, অর্থ আত্মসাৎ এবং লন্ডনে উপহার পাওয়া দুটি ফ্ল্যাটের তথ্য গোপন করায় চাপের মুখে মন্ত্রিত্ব হারিয়েছে যুক্তরাজ্যের সাবেক দুর্নীতিবিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক। বাংলাদেশি কর্তৃপক্ষের বরাত দিয়ে রবিবার এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশ কর্মকর্তাদের জানিয়েছিলেন লন্ডনে টিউলিপের যে কোটি কোটি টাকার সম্পদের খোঁজ পাওয়া গেছে তা বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থে কেনা। বাংলাদেশ এরই মধ্যে টিউলিপ, তার খালা ও পরিবারের অন্যান্য সদস্যদের ব্যাপক দুর্নীতির তদন্তে বহু দেশের সঙ্গে যোগাযোগ করছে। টিউলিপ সিদ্দিক দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে বসবাস করেন। তিনি দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্টের সদস্য। তিনি স্বৈরাচারী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপ যুক্তরাজ্যের পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য এবং সিটি মিনিস্টার হিসাবে দায়িত্ব পালন করছিলেন। তবে বাংলাদেশে আওয়ামী লীগ ও শেখ পরিবারের দুর্নীতির সঙ্গে তার নাম উঠে আসার প্রেক্ষাপটে সম্প্রতি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। বাংলাদেশে ছাত্র জনতার গণ আন্দোলনে সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ব্যাপক দুর্নীতি নিয়ে তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। অন্যদিকে যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সির গোয়েন্দা কর্মকর্তারা। প্রায় এক মাস আগে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। তবে তিনি এখনও সম্পত্তি সংক্রান্ত বিষয়সহ বাংলাদেশে তার খালা শেখ হাসিনার স্বৈরশাসনের সঙ্গে যোগসূত্র নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন।
পিনাকি, ইলিয়াস ও কনক সরোয়ারকে নিয়ে সার্জিসের মন্তব্য। জাতীয় নাগরিক কমিটির আয়োজনে ডায়াসপোরা কমিটি ঘোষণা শীর্ষক এক সভায় সংগঠনের মুখ্য সংগঠক সার্জিস আলম, লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন ও কনক সরোয়ারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। রোববার রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সংগঠনের যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা ও প্রবাসী বিষয়ক সম্পাদক এহতেশাম হক চার মহাদেশের ৩০টি দেশের ৭৫ জন প্রতিনিধি নিয়ে গঠিত কেন্দ্রীয় প্রবাসী কমিটি ঘোষণা করেন। এ সভায় সার্জিস আলম বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে ডায়াসপোরা কমিটির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ইলিয়াস ভাই, পিনাকি দাদা ও কনক সরোয়ারের মতো অনেকে প্রবাস থেকে সাহসের সঙ্গে কথা বলেছেন এবং এখনও বলছেন। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। নতুন বাংলাদেশের পুনর্গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। তিনি আরও বলেন, অভ্যুত্থানের আগে হাসিনা সরকার সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করেছিল, বিভিন্ন সংস্থা নজরদারি করত, এমনকি সংবাদ প্রতিবেদন কেমন হবে তা নির্ধারণ করে দিত। কিন্তু দেশের বাইরে থাকা ফ্রিল্যান্সার সাংবাদিকেরা ভয়কে উপেক্ষা করে সত্য প্রকাশ করছেন। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা বলেন, একসময় মনে করা হতো মেধাবী ও সৎ মানুষ রাজনীতিতে আসেন না। খুলনায় যুবকের হাত পা কাটা লাশ উদ্ধার। আইনশৃঙ্খলা রক্ষাকারী কমিটির সভা শেষ হতে না হতেই খুলনায় আবারও মিলল এক যুবকের হাত পা কাটা ঝুলন্ত লাশ। রোববার সন্ধ্যায় নগরীর বুড়ো মৌলভীর দরগা রোডের আশরাফুল আলমের বাড়ি থেকেই লাশটি উদ্ধার করা হয়। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ সোহেল রানা। তিনি ওই এলাকায় মৃত আশরাফ শেখের ছেলে। খুলনা সদর থানাধীন ১৬৮ নম্বর বুড়ো মৌলভীর দরগা মেইন রোডস্থ আশরাফুলের বাড়িতে ভাড়া থাকতেন তিনি। এলাকাবাসী জানান, রোববার সকাল 10:30টার দিকে সোহেল রানা ডাক্তার দেখানোর কথা বলে শ্বশুর বাড়ির দিকে যাচ্ছিলেন। পরে তার স্ত্রী শারমিন একাধিকবার ফোন দিয়ে তাকে না পেয়ে ঘটনাটি পরিবারের সদস্যদেরকে জানান। এক পর্যায়ে পরিবারের সদস্যরা তার শোয়ার রুমের দরজা ভেঙে সোহেল রানাকে সিলিং ফ্যানের সঙ্গে ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় পায়। পরে পুলিশ লাশ উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। উদ্ধারের সময় তার কপালে, হাতে এবং পায়ে ধারালো অস্ত্রের কাটা দাগ দেখা যায়। এছাড়া তার কপালেও আঘাতের চিহ্ন পায় পুলিশ। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সাতক্ষীরায় মশাল মিছিল। গাজীপুরে ছাত্রদলের উপর হামলা ও দেশে নৈরাজ্য সৃষ্টির অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সাতক্ষীরায় মশাল মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রোববার সন্ধ্যায় শহরের খুলনা রোড মোড়ের আসিফ চত্বর থেকে মিছিলটি বের হয় প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে গিয়ে শেষ হয়। এ সময় তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরার আহ্বায়ক আরাফাত হোসেন বলেন, গণ অভ্যুত্থানের ৬ মাস অতিবাহিত হতে পারেনি, এরই মধ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। যতদিন আওয়ামী লীগের বিচার শেষ না হবে ততদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথে থাকবে।
মিছিল শেষে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরার আহ্বায়ক আরাফাত হোসাইন, যুগ্ম সদস্য সচিব নাজমুল হোসেন রনি, তালার ছাত্র প্রতিনিধি ফুল, জাতীয় নাগরিক কমিটির সদস্য ইলিয়াস হোসেন প্রমুখ। ডিবি পরিচয় যুবলীগ নেতার নেতৃত্বে ডাকাতি সরঞ্জাম সহ গ্রেপ্তার ১২। ডিবি পরিচয়ে ডাকাতির সাথে জড়িত বেলাল চালাকদার নামে এক যুবলীগ নেতাসহ চক্রের ১২ সদস্যকে গ্রেপ্তার করছে পুলিশ। আজ সোমবার দুপুরে রমনা বিভাগের ডিসি মোহাম্মদ মাসুদ আলম সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবেন। এর আগে রোববার ভোরে ও রাতে রাজধানীসহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। বেলাল চালাকদার রাজধানীর মতিঝিল ১৯ নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্য ও বরিশালের মুলাদী উপজেলার শফিপুর ইউনিয়নের সাবেক member. DMP DC Mohammad Alibur Rahman তাদের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানান, ডিএমপির রমনা বিভাগের একটি দল ডাকাত দলের নেতা ও যুব দলের সদস্য বেলাল চালাকদার সহ ১২ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, বেলাল চালাকদার ৫ অগাস্টের পর রাজনৈতিক ছদ্মবেশে ছিনতাই, ডাকাতিসহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। সম্প্রতি ৬টি ডাকাতির সাথে তার জড়িত থাকার তথ্য পাওয়া গেছে তার এই চক্রের বিরুদ্ধে। সম্প্রতি চট্টগ্রাম থেকে আসা ভোজ্য তেল বোঝাই একটি কাভার্ড ভ্যান ডিবি পুলিশ পরিচয় সিগন্যাল দিলে চালক গাড়িটি থামান। এরপর অস্ত্র প্রদর্শন করে তাদের জিম্মি করে জোরপূর্বক ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান অবস্থায় রাজধানীর ৩০০ ফিট এলাকায় ফেলে যায়। পরে কাভার্ড ভ্যান নিয়ে মুন্সিগঞ্জ এলাকায় একটি বিস্কুট ফ্যাক্টরিতে ডাকাতির তেল অর্ধেক মূল্যে বিক্রি করে। চক্রটি ওই বেকারিতে ডাকাতি করা ভোজ্য তেল এর আগেও আরও ৬ বার বিক্রি করে। তেল বিক্রির টাকায় চক্রের অন্য সদস্যদের মাঝে ভাগ বাটোয়ারা করে নেন তিনি। সারা দেশে ৮ দিনের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবিলার দাবিতে ১২ ফেব্রুয়ারি থেকে ২৫ ফেব্রুয়ারি পর্যন্ত ৮ দিনের ৬৪ জেলায় সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সোমবার দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সমাবেশের দিনক্ষণ ও কেন্দ্রীয় নেতারা কোথায় বক্তব্য দেবেন তার তালিকা প্রকাশ করেন। ১২ ফেব্রুয়ারি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় লালমনিরহাট, নজরুল ইসলাম খান সিরাজগঞ্জ, সালাউদ্দিন আহমেদ ফেনী, হাফিজউদ্দিন আহমেদ খুলনা, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ব্রাহ্মণবাড়িয়া, আসাদুজ্জামান রিপন রাজবাড়ী, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল পটুয়াখালী, আরিফুল হক চৌধুরী সুনামগঞ্জ, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল জামালপুর।